হাত ধুয়ে এসো।
ভিডিও করে দেবো।
দেবা না ভিডিও করে না দিলে আর কি, ঠিক আছে? না যাও, হাত ধুয়ে এসো, তাড়াতাড়ি যাও। দেখো আজকে এই যে লাফা দিয়ে আলু দিয়ে যে ভেজেছি, আর এই দুটো লেবু আমাদের কাছে সবে হয়েছে, গন্ধরাজ লেবু, ভালো মানে এখনো বতি হয়নি, তাও নিয়ে এসেছি। আর এই যে ডিমের অমলেট করে তরকারি, আর এই ছেলে খাবে, ওকে মেখে দিয়েছি। ও রাগ হয়েছে, বলছে ভিডিও করে দেবো না, কারণ হচ্ছে ফোনটা নিয়েছি, আমি দেবো আমি একটু ই করি, দেবে না, বলছে ভিডিও আমি আজকে তোমাকে করে দেবো না। তো না করে দিলে আর কি করা যাবে।
কিন্তু।
আমি যখন খেতে পারবো তখন ফোন চাইবি না আমার কাছে, বলে দিলাম একটা কথা। কাকি ভাই ফটাফট খেয়ে একটু আমি আজকে বসতে পারবো না।